প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিরুদ্ধে রাজ্যের জনবিচ্ছিন্ন বিরোধী দলগুলো কর্তৃক কুৎসা এবং অপপ্রচারের প্রতিবাদে বিজেপির ধলাই জেলা কমিটি কমলপুরে রবিবার সন্ধ্যায় ধিক্কার এবং বিক্ষোভ মিছিল করে। এই মিছিলের নেতৃত্বে ছিলেন দলের কমলপুরের বিধায়ক মনোজ দেব। মিছিল শেষে তিনি সাংবাদিকদের জানান, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রয়াত মাকে নিয়ে দেশব্যাপী কুৎসা রটাচ্ছে কংগ্রেস দল, এমনকি কুরুচিকর মন্তব্য করছে তারা। কংগ্রেসের এই অপপ্রচার এবং কুৎসা রটানোর প্রতিবাদে সারা দেশের সঙ্গে রাজ্যেও দলের পক্ষ থেকে সংগঠিত করা হয়েছে ধিক্কার এবং বিক্ষোভ মিছিল।
ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, উনি শুধু ভারতবর্ষের নয়, সমস্ত বিশ্বের মধ্যে একজন তাবড় নেতা। ওনার সম্পর্কে এবং ওনার মৃত মার সম্পর্কে কংগ্রেস দল কর্তৃক অপপ্রচার এবং কুৎসা সারা ভারতবর্ষে যেমন রটানো হচ্ছে, অনুরূপভাবে TRIPURA রাজ্য কুৎসা এবং অপপ্রচার কংগ্রেস দল করছে। তার প্রতিবাদে আমরা বিক্ষোভ মিছিল করেছি। জেলা স্তর থেকে আজকে বিক্ষোভ মিছিল সংগঠিত হয়েছে।